হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। এতদিন তো আমাকে সবাই শাড়ি পরা ভিডিওতেই দেখছেন, কিন্তু আজ দেখবেন আমাকে বউ সাজে। আমি ঘর থেকে বের হওয়ার সময় শুধু শাড়িটা পরে আর হালকা সাজ দিয়েই বের হয়েছে, যাতে ওখানে গিয়ে কষ্ট করতে না হয়। মাথায় সুন্দর করে দুইটা গোলাপ ফুল গুঁজে নিলাম। এরপর চলে গেলাম গায়ের উপর বউয়ের ওড়নাটা দিয়ে বাহিরে। আরেকটা কথা, আজকে আমাকে কেমন লাগতেছে অবশ্যই সবাই কমেন্ট বক্সে জানাবেন। আজকে খুব রোদ ছিল, এই জন্য আস্তে আস্তে করে বের হয়ে গেলাম। আকাশের পরিস্থিতি দেখলে বোঝা যায় কত পরিমাণ রোদ। আসলে যেদিন আমাদের শ্যুট থাকে সেদিনই রোদ হয়। চুলের পাশে ফুলগুলো শুধু খুলে যাচ্ছিল, তাও আমি লাগিয়ে নিলাম। এরপর একটা সিএনজি রিজার্ভ করে চলে গেলাম আমরা শুটিংয়ে। আমাদের শেষ দেখা গানে কিছু সিন বাকি ছিল, এই জন্য আবার আমাকে বউ সাজতে হইছে। গাড়ির বাতাসে তো পুরো চুলের অবস্থাই খারাপ, আমাকে পুরাই পাগল পাগল লাগতেছে। যাক, ওইখান থেকে সুন্দর করে চুলগুলো ঠিক করে একটা রিক্সায় উঠলাম। যাক, রিক্সার হাওয়াটা অনেক ভালো লাগতেছিল। রিক্সায় উঠে সুন্দর সুন্দর দৃশ্য দেখতেছিলাম। আসলে আমি যেখানেই যাই প্রতিবারই দৃশ্যগুলো ফলো করি, কারণ এগুলো আমার অনেক ভালো লাগে। যাক, এরপর গন্তব্যস্থানে পৌঁছেই কিছু খেয়েই মেকআপ করতে বসে গেলাম এবং সুন্দর করে বউ সাজটা দিলাম পুরোপুরিভাবে। মেকআপ করতে গিয়েই আমি শুধু আয়না দেখি সব সময়, এবং আমি মেকআপ করতে খুব বেশি পছন্দ করি, যার কারণে সবাই আমাকে মেকআপ সুন্দরী বলে। যাক, এই ব্যাপারে আর না বলি। পুরোপুরি বউ সাজে আমাকে কেমন লাগতেছে এটাও সবাই জানাবেন। এরপর আমরা চলে গেলাম মেন শুটে। এই সিনের কাহিনী ছিল তিনি আমাকে বরের হাতে তুলে দিবে। বরকে দেখে তো আমি পুরাই হ্যাং, কারণ আমি আসছিলাম পুরোই বউ সাজে এবং তিনি আসছিল একটা শার্ট পরে। তাকে জিজ্ঞেস করা হলো এবং তিনি উত্তর দিল তিনি নাকি ডিজিটাল বর। যাক, আমি কিছু বললাম না, সুন্দর মতো শ্যুট করতে লাগলাম এবং অবশেষে তিনি আমাকে বরের হাতে তুলে দিল। আমি তো প্রচুর কান্না করতেছিলাম, আবার সত্যি সত্যি না, শ্যুটের ভিতরে। শুটিংয়ে একটা সিন অনেকবারই নিতে হয়, এটাও অনেকবার নিল। যাক, এরপর আমরা চলে গেলাম পরবর্তী সিনে এবং এই গানটা কিন্তু কালকেই রিলিজ হবে, আপনারা সবাই অপেক্ষায় থাকবেন। আর এই সিনটা ছিল রোমান্টিক। আমি আর নিলয় ভাইয়া বসে থাকবো এবং আকাশের তারা গুনবো, কিন্তু আকাশে তো কোনো তারাই ছিল না, জাস্ট ফান। শুটিংয়ে আমরা এরকম অনেক মজাই করি। এখানে শুধু আমার ক্লোজটা নেওয়া হচ্ছিল, নিলয় ভাইয়ার সাথে সিন আসতেছে পরবর্তীতে। যাক, চলে আসলো। আপনারা কি দেখতেছেন আমার পিছন দিয়ে অনেক বড় একটা মেট্রো রেল যাচ্ছিল? যাক, সেটা আমি আর খেয়াল করি নাই, পরে ভিডিওতে দেখলাম। এরপর আমরা শ্যুট শুরু করলাম এবং খুব হাসাহাসি করলাম। আমার সেখানে এত বেশি শ্যুট ছিল না, কারণ এই শ্যুটের অর্ধেক আগের বার নেওয়া হয়েছে। এখানে জাস্ট কিছু রোমান্টিক সিন নেওয়া হবে। যাক, পরবর্তী সিনে চলে গেলাম। এখানের কাহিনী হচ্ছে আমি দাঁড়িয়ে থাকবো এবং তিনি আমাকে বাদাম খাওয়াই দিবে। আমার মাথাটা অনেক গরম ছিল, কারণ আমাকে নিলয় ভাই একটু বকা দিছে। যাক, পরবর্তীতে আবার রাগটা ঠিক হয়ে গেছে, কারণ শুটিংয়ে যে আমাকে এত পরিমাণে হাসায় একদমই বলার মতো নয়। এরপর আমাদের শ্যুট শুরু হলো। আমি বাদাম খাইতেছিলাম এবং তিনি আমাকে ছিলে দিচ্ছিল। যাক, আমার এমনিতেও অনেক খিদা লাগতেছিল।
এটাও খাইলাম এবং শ্যুটও হলো। এরকম করে আমাদের এই সিনটাও শেষ। এবার আমার আবার বাসায় ব্যাক করার পালা, কারণ আমার শ্যুট শেষ। এবার হচ্ছে রিপার অন্য গানের শ্যুট। দেখেন বাইরের ওয়েদারটা কতটা সুন্দর, আমি এই ওয়েদারটা উপভোগ করলাম এবং এই সুন্দর ওয়েদারের মাঝে আজকে আমাদের ব্লগ ভিডিওটা শেষ করলাম। সবাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।